বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? আজকে আপনাদের জন্য রান্না করতেছি বুটের ডাল দিয়া, ভাতের চাল দিয়া খিচুড়ি রান্না করতেছি, ভুনা খিচুড়ি। আর তার সাথে মুরগির মাংস একসাথে দিয়া রান্না করতেছি, খিচুড়ির সাথে মাংস দিয়া দিতাছি। এখানে আমি পেঁয়াজ, গরম মশলা আর দারচিনি, এলাচি, লং নিছি, তেল দিয়া দিছি। এখানে চাল নিছি এক পট, এক পট চাল ধুইয়া নিছি। এখানে আমি বুটের ডাল সিদ্ধ করে নিছি, আর বেগুন দুইটা ভাইজা পরে দিব। আর এখানে আমি মুরগির মাংস, কলিজা মাংস এগুলি নিছি, এখানে কাঁচামরিচ নিছি। দেখুন আমি কিভাবে রান্না করি, আমার রান্নার পাশেই থাকুন। আমার চ্যানেলটারে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়া দিবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকুন, আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, এখানে আমি আদা, রসুন, ধনিয়া, জিরা সব কিছুই দিয়া দিছি একসাথে করে। বন্ধুরা, এই বেগুন দি ভাইজা দিমু আপনাকে খাইতে লেগে, বুঝছেন? বেগুন ভাজা দিয়া আর মুরগির মাংস দিয়া খিচুড়ি রান্না করছি, বুটের ডাল দিয়ে একসাথে করে। খিচুড়ি একটু সাদা সাদা করে রান্না করছি।
বন্ধুরা, আমার খিচুড়ি এখন হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজবো। বন্ধুরা, আমি বেগুন ভাজতাছি, আপনারা খাইয়েন মন দিয়া। আর আমার চ্যানেলটারে শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট দিয়েন, চ্যানেলটারে শেয়ার করে বাইরা বাইর করে দেন। আপনার অনুরোধ করতাছি, কষ্ট করে আপনাকে বাইগন ভাইজা ভুনা খিচুড়ি মাংস দিয়া রান্দা খাওয়াইতাছি। খাইয়া আমার চ্যানেলটারে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই আমি খিচুড়ি রান্না করছি আপনাদের জন্য। বুটের ডাল, এখানে মটরশুঁটি দেওয়া আছে, মটরশুঁটি। খিচুড়িটা সাদা সাদা করে রান্না করছি, আদা রসুন বাড়াইয়া দিছি, আর এইখানে বেগুন ভাজা দিয়া দিছি। আপনারা খাইয়েন মন খুশি করে খাইয়া আমার চ্যানেলটারে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন, কমেন্ট করে দিয়েন। আর আমার চ্যানেলের পাশে সব সময় থাকবেন। আমারে একটু বাইরা বাইর করে দেন, বাইরা বাইর করে দিলে সবাইরে দেখতে দেন। আর আমার চ্যানেলটা উপর দিকে উঠানোর চেষ্টা করেন আপনারা, অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা মজা মজা করে খাইলেন, মজা মজা করেই আমি খাওয়াইতাছি। আর খাইয়া ইন্টারেস্ট করবেন কইরা আর আমার চ্যানেলে শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা?